জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত চারটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সেই চারটা নোটিশই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে, এই নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশনাবলী। অর্থাৎ ইএমএস সফটওয়্যার ব্যবহার করে আপনাদের পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়ে ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। যারা ইনভিজিলেটর থাকবে তাদেরকে এই বিষয়গুলো মেইনটেন্স করতে হবে। এখানে শিক্ষার্থীদের যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে যে আপনার যে খাতা থাকবে সেখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকবে। ওই কিউআর কোড পাশাপাশি আপনার অ্যাডমিট কার্ডের কিউআর কোড, এই দুইটাকে স্ক্যান করবে ওই আপনার ইনভিজিলেটর যে অ্যাপ থাকবে সেই অ্যাপের মাধ্যমে। অর্থাৎ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। আপনি যে পরীক্ষাতে উপস্থিত আছেন কিনা সেই বিষয়ে ওইখানে সবগুলো তথ্য থাকবে। সো ওই তথ্যগুলো তারা এন্ট্রি করবে, শুধুমাত্র এতটুকু কাজ। এটাই হচ্ছে ইএমএস সফটওয়্যার ব্যবহার করে পরীক্ষা নেওয়া। আপনারা ইতিমধ্যে তো পরীক্ষা দিয়েছেন, এই বিষয়ে জানেন। যাই হোক, পরবর্তী যে নোটিশটি রয়েছে এই নোটিশটি হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র, ওএমআর, পরীক্ষার্থীর অংশ এর বান্ডেল প্রস্তুতকরণ এবং প্রেরণ সংক্রান্ত নির্দেশনাবলী বা নিয়মাবলী দিয়েছে। সো এখানে সেই নিয়মগুলো রয়েছে। এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি, তেমন কোনো নোটিশ নয়। ওকে, এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে যে আপনাদের তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী। অর্থাৎ কেন্দ্রের মধ্যে আপনারা কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না। এখানে পরীক্ষার শৃঙ্খলা সম্পর্কিত অপরাধগুলো উল্লেখ করা রয়েছে, কি কি অপরাধ করা যাবে না, যেমন পরীক্ষার কক্ষে একে অপরের সাথে কথাবার্তা বলা যাবে না, পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না, পরীক্ষার হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স সামগ্রী ব্যবহার করা যাবে না, তারপর দূষণীয় অনিবেদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না। এগুলো আর কি, মানে যেগুলো পরীক্ষার নিয়ম হয়ে থাকে সেই নিয়মগুলো আর কি। সব কিছু বলতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, যার জন্য আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। সো আপনারা একটু দেখে নিন। এরপরে আরেকটা সর্বশেষ নোটিশ রয়েছে, সেটি হচ্ছে যে আপনাদের পরীক্ষাতে তিরিশ মিনিট সময় বর্ধিত করা হয়েছে সেই সংক্রান্ত। অর্থাৎ যারা প্রতিবন্ধী পরীক্ষার্থী রয়েছে বা শারীরিকভাবে কোনো অক্ষমতা রয়েছে তাদেরকে তিরিশ মিনিট সময় বাড়ানোর একটা নোটিশ দিয়েছে। তাদের জন্য শুধুমাত্র তিরিশ মিনিট সময় তারা বেশি পাবে, অর্থাৎ তিন ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাদের পরীক্ষা হবে হচ্ছে চার ঘন্টার। এখানে সেই শর্তগুলো উল্লেখ করা রয়েছে। যাই হোক, এই চারটা নোটিশ কিন্তু আজকে ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। আপনারা ওয়েবসাইটে আসলে এই চারটা নোটিশ আজকে চোদ্দো তারিখে প্রকাশ হয়েছে সেটি দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত চারটা গুরুত্বপূর্ণ নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবেন।